হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালোই লাগবে। আর আসি আসি করে কিন্তু শীত চলেই আসছে। তো আমাদের এখানে মোটামুটি ভালোই শীত, আর হচ্ছে এখনও বরফ পড়েনি, তবে সামনে পড়বে। তবে শীতের শুরুটা কিন্তু একটু খুবই অন্যরকমভাবেই হয়, কারণ শীতের শুরুতে আমরা সবাই দেখা গেছে কম বেশি পিঠাপুলি খেয়ে থাকি। তো আজকে সেরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে একটা পিঠা পার্টির অনুষ্ঠানের ভিডিও। তো আমরা হচ্ছে একটা পিঠা পার্টিতে যাব, আর এই তো চলেই আসছি। তো এখানে অনেক অনেক ধরনের পিঠা ছিল। আমার মনে হয় আমাদের দেশের এমন কোনো পিঠা নেই যেটা এখানে ছিল না। তো সব ভাবিরা মিলে খুবই সুন্দরভাবে একটা পিঠা পার্টির আয়োজন করেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর শুরুতেই কিন্তু আমরা খিচুড়ি খেয়েছি ভর্তা দিয়ে, তো সেটা আর ভিডিও করা হয়নি আমার। তো সেই জন্য আর কি আমি যে পিঠার যে আয়োজনটা করা হয়েছিল, তো এটা হচ্ছে আনাসের বাবা খুব সুন্দরভাবে ভিডিওটা করেছে। তো আনাসের বাবাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও করার জন্য। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, তারা কেমনে আসবো, তারা
ভাবি,
বুঝি নাই। আমার 10টা আসছে, ঠিক আছে?
কিভাবে করবো তাদের ব্যক্তিগত আমার 10টা আসছে।
এত সুন্দর পিঠা পার্টির অনুষ্ঠান করলেন ভাবি, আপনার অনুভূতি কি?
হ্যাঁ, খুবই ভালো, অনেক ভালো লাগতেছে। বিদেশের বাড়িতে আমরা সবাই মিলে এত সুন্দর একটা আয়োজন করেছি, সবাইকে অনেক ধন্যবাদ।
অনুভূতি।
খুবই ভালো লাগতেছে।
কয়টা গেছে?
হ্যাঁ, সবাই আমি একটা ই করে তারপরে আরো কিছু আছে নাকি? এইগুলি ভিডিও করে শেষ করতে পারতেছি না, এত পিঠা বানাইছে ভাবিরা, মামিরা, ভাবিরা, তারপরে আপুরা সবাই মিলা। মামি, আপনি কিছু বলেন।
আবার সবাই মিলে এত আয়োজন করছে, আমার দেখি অনেক ভালো লাগছে।
তাই?
খাওয়ার পরে
হ্যাঁ,
অনেক বেশি করছে, অনেক বেশি কষ্ট করছে।
আচ্ছা ঠিক আছে, ঘুরাই দিচ্ছি তাহলে।
তোমার মার সাথে আমি এমনি একা দেখা করতে যাব। আমি আমার বিয়ানকে অনেক মিস করি। আমি দেশে আসলে প্রথম আপনার সাথে দেখা করতে আসবো।
এই তো আমাদের দুলা ভাই, আপনার কি অনুভূতি ভাই?
অনুভূতি খুব সুন্দর, এত সুন্দর ভালো আয়োজন, পিঠা পাই বিদেশের বাড়িতে, খুবই ভালো অনুভূতি।
হ্যাঁ ভাই বলেন, আপনার অনুভূতি বলেন ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
ভাই, ছবির পাশাপাশি কিন্তু খাবারগুলিও নিন।
খাবারগুলি সব প্রথমে নিছি ভাই।
এটাই কিন্তু আকর্ষণ।
আকর্ষণ।
আবির, তখন কি তোমাকে তারা ব্রিফিং দিছিল এখানে?
কারা?
তোমার দাদারা?
না তো।
নতুন করে নাও, যে কষ্ট করে পিঠা বানাইছে।
আমি তো দাদারটা পারি না, দাদারটা আর এই যে এই আঙ্কেলেরটা নিতে পারি না। দাদা আপনাদের অনুভূতি কি বলেন?
এত সুন্দর পিঠার এই আয়োজন, যারা আমাদের সহযোগিতা করছে তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে আমাদের সহযোগিতা করছে এই মিসেস বাদল, আমাদের মোহনা, তারপর এই আশা, নিপা, অধরা, শিখা ভাবি, এ আমার ভাগ্নি, এই আমার ওয়াইফ। এখানে আমরা, তারপরে এই যে নার্গিস আপা, তারপর এই সুলতানা ভাবি, ভাবি আশা, সরি সুলতানা ভাবি, ভাগ্নি আশা, তিশা, এদের সবাই তো বললাম। আর আমার আর এই কেকটা বানাইছে আমার ভাস্তি, হ্যাঁ, এই স্নেহা,
স্নিগ্ধা হেল্প করছে,
স্নিগ্ধা হেল্প করছে। তবে আমার বলার মধ্যে ভুল ত্রুটি যদি থাকে সরি। আমরা যারা এই ছেলেরা যে সবাই সম্পূর্ণ ক্রেডিট দিতে চাইলেও টাকা পয়সা তো আমাদেরই।
সবাই কর্মজীবী,
আমাদেরই, একা বলে না, আমাদেরই।
আমাদেরই।
না না, আমাদেরই বলছে।
আমি মনে হয় সুন্দরভাবে বুঝাইতে পারি না। মুরাদ বলো বলো। আরিফ ভাই বলেন, আরিফ ভাই বলেন, আরিফ ভাই একটু বলেন, একটু গুছায় বলেন, ছেলেদের প্রতিনিধি হিসেবে একটু সুন্দর করে। তারপর মেয়েদের প্রতিনিধিরা
আজকের এই সুন্দর আয়োজন করার জন্য আমাদের ভাবি বোনদের যে পরিশ্রম হয়েছে এর জন্য তাদের অনেক অনেক ধন্যবাদ। শুধু ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না, তাদেরও এই আয়োজন অবিস্মরণীয় এবং আমরা সাধারণভাবে চিন্তাই করতে পারি নাই যে তারা এত আয়োজন এত সুন্দরভাবে করতে পারবে। ভবিষ্যতে যাতে আয়োজন অব্যাহত থাকে এই কামনা রইল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকে, সুস্থ থাকে। ধন্যবাদ।
অনেক সুন্দর বলছেন ভাই। হ্যাঁ মুরাদ ভাই,
একটা অবিস্মরণীয় আয়োজন, এত সুন্দর আয়োজন দেখে মজা কার না লাগে, আমারও লাগছে অবশ্যই। যারা যারা করছে তাদেরকে আন্তরিক মোবারক।
শুধু ডায়াবেটিসে একটুখানি সমস্যা করে দিছে।
সমস্যাটা ওই জায়গায়, সমস্যাটা ওই জায়গায়, আমার ডায়াবেটিস, আমি যেসব খাবারগুলো দেখতেছি খুব লোভনীয় খাবার, কিন্তু আমি
সমস্যা নাই, সমস্যা নাই, একটু টেস্ট করতে পারবেন।
পরবর্তীতে আশা রাখি মানে ঝাল আইটেম একটু বেশি হবে।
মামা আপনার জন্য ঝাল আছে, নুন আছে, সবই আছে। হাঁসের মাংস আছে তাই পিঠে। হ্যাঁ, সব আছে।
ধন্যবাদ আয়োজকদের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।
ওরে
ওকে, সুপার।
আর একটা ঘোষণা শুনতে চাই আমরা।
ভাই,
শিখা ভাবির জন্য কি ঘোষণা শুনতে চাই আপনার কাছ থেকে?
পরবর্তী আয়োজন শিখা ভাবি আয়োজক থাকবে, আপনার কেউ চিন্তা করেন না, ভাবি আয়োজক হিসেবে থাকবে।
কংগ্রাচুলেশন, সবাই হাততালি দাও।
সবাই হাততালি দেন।
এত কষ্ট করে মুরাদ, এত মুরাদ যেভাবে নিজের ইটা নিতে চাইছে, তুমি এটা কিছুই করো নাই। মামি এবং ভাবি এবং আমার ওয়াইফ, আমার বোন, সবাই ভাগ্নিরা আছে, সবাই মিলে যেভাবে পিঠা বানিয়েছে, আমরা অনেক অনেক কি বলে আমরা ভাগ্যবান মনে করি আমাদের, কারণ এত মডার্ন জগতে আইসেও ইউরোপের মতো দেশে এসে আমাদের যেভাবে পিঠা খাওয়ার ভাগ্য হয়েছে, এর জন্য সবাইকে ধন্যবাদ। এবং আরো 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 আপনারা খাওয়াবেন আমাদের যাতে ভাগ্য আরো বেশি খুলে। আসসালামু আলাইকুম।
কই?
ও আচ্ছা, দুলাভাই, দুলাভাই কিছু বলে।
আমার আর বলার কিছু নাই, কারণ যে পিঠা দেখে আমি আকুলে ব্যাকুল হয়ে গেছি।
ও সুপার, সে এরকম বলছেন।
এত সুন্দর আয়োজন করছে, কারেই ধন্যবাদ বাদ দেবো, আমি ধন্যবাদ দিয়ে দেব।
আজকের এই সুন্দর আয়োজন, আমার সব ইয়াং শাশুড়িদের যে আয়োজন, আমি মুগ্ধ। এবং সাথে ভাবিও আছে কিছু, তাদের পক্ষ আমার শালি আছে বিশেষ করে না, যে কেকটা বানিয়েছে আমি খুবই খুবই খুশি যে স্নেহা এত সুন্দর কেক বানিয়েছে। তো কথা বাড়াবো না, সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা এবং ধন্যবাদ।